দেশের বাইরে উচ্চশিক্ষা অর্জন কি অনেক কঠিন? যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা পরীক্ষা দিচ্ছেন, এছাড়া যারা মাস্টার্স কোর্স করতে চান তারাও কিন্তু দেশের বাইরে উচ্চশিক্ষা অর্জন কি অনেক কঠিন? হ্যাঁ, এটা অনেকের মাঝেই এই প্রশ্ন থাকে এবং নিজে নিজে এই ধরনের একটা ভ্রান্ত ধারণা রাখেন। আমি বলবো, যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এখন চমৎকার সময়। দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার যদি কোনো প্ল্যান থাকে অবশ্যই আপনাদের দ্বারা সেটা সম্ভব। এছাড়া যারা মাস্টার্স কোর্স করতে চান তারাও কিন্তু দেশের বাইরে আপনারা ইজিভাবে যেতে পারবেন। সেটি হচ্ছে আপনাদের ব্যাচেলর কোর্স যদি দেশে থাকে সেক্ষেত্রে মাস্টার্সের জন্য খুব ইজিলি কিন্তু দেশের বাইরে যেতে পারবেন। সবসময় মনে রাখবেন যে IELTS কোর্স আপনাকে সেক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা দান করবে। That means IELTS সারা পৃথিবীর মাঝে সবচেয়ে গ্রহণযোগ্য ইংরেজি কোর্স, যেটি আপনার দেশের বাইরে পড়াশোনাকে সুনিশ্চিত করবে। কাজেই আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করার জন্য স্বপ্ন দেখছেন, এখন আর স্বপ্ন নয়, আপনারা খুব দ্রুত IELTS কোর্স করুন এবং আপনারা নিজেদেরকে একটি চমৎকার পারফর্মার হিসেবে গড়ে তুলুন। কারণ IELTS এর একটি ভালো স্কোর দেশের বাইরে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করবে। এছাড়া যারা আপনারা ইমিগ্রেশন এবং ওয়ার্ক পারমিশনেও দেশের বাইরে ট্রাই করবেন, বিশেষ করে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে, তাদের জন্য বলবো যে IELTS কোর্স আপনাদের জন্য অনেকটা বাধ্যতামূলক। বিশেষ করে Canada, Australia, New Zealand, UK, USA, Netherland, Ireland এসব দেশগুলোতে যাওয়ার ক্ষেত্রে IELTS কোর্স বাধ্যতামূলক। আর হ্যাঁ, এই IELTS কোর্সে তখনই আপনি ভালো করতে পারবেন, আপনার একটা ভালো স্কোর আপনি অ্যাচিভ করতে পারবেন যদি আপনার ইংলিশের ফাউন্ডেশনটা ভালো থাকে। আর যদি কারোর এই ফাউন্ডেশনের দুর্বলতা থাকে তবে সেক্ষেত্রে আমাদের Institute of English language সর্বোচ্চ সহযোগিতা করবে। যার মোট কথা হচ্ছে যে IELTS এর preparation spoken English, foundation English অথবা বেসিক ইংলিশ এই ধরনের কোর্সের ক্ষেত্রে IELTS আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। কারণ 19 বছর যাবত আমরা কাজ করছি, আমাদের 25টিরও অধিক দেশে শিক্ষার্থীরা এখন সাফল্যের সাথে অবস্থান করছে। আর এই IELTS কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনারা যারা দেশের বাইরে পড়াশোনার জন্য যেতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা পাবেন। সেক্ষেত্রে আপনারা জানেন যে দেশের বাইরে পড়াশোনার বেশ কয়েকটি আপনার প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা আপনাকে সঠিক জানতে হবে। ওই দেশের এবং ওই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে সেই প্রক্রিয়া সম্পন্ন করে আপনাকে দেশের বাইরে উচ্চশিক্ষার্থে গমন সহজ হবে। কাজেই আর দেরি না করে চলে আসুন আমাদের Institute of English language IEL, কারণ আমাদের নতুন ব্যাচগুলোতে এখন অ্যাডমিশন চলছে। মনে রাখবেন, বেস্ট সার্ভিসের জন্য বেস্ট ইনস্টিটিউট বেছে নিন, এর কোনো বিকল্প নেই। আমাদের address head office Symbiosis Friendship Tower, Bhatikasar, Padri Mission Road, Mymensingh. আর branch office 9 Shyamacharan Roy Road, Mymensingh. 01714784354 নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সম্পর্কে আরো বিভিন্ন তথ্য পেতে পারেন। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য অশেষ শুভকামনা।